তাহলে দেশের স্বৈরাচারের জন্ম হইতে পারে না। আমরা তো 31 দফায় পরিষ্কার করে বলেছি এবং আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, আমাদের নেতা তারেক রহমান এবং জাতীয় নেতৃবৃন্দ যে 31 দফা দিয়েছে সেটা যদি বাস্তবায়িত হয়, ভবিষ্যতে এই দেশে স্বৈরাচার জন্ম হওয়ার সম্ভাবনা নাই। আর সবচেয়ে বড় কথা, আজকে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হলে জাতি যে ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্যবদ্ধ শক্তিটা দরকার। এখনো বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে দেশকে ক্ষতিগ্রস্ত করার, কারণ বাংলাদেশকে ভারত একটা বাজারে রূপান্তরিত করছিল। আমার ছেলেমেয়েরা চাকরি পায় না, তারা এখানে এসে চাকরি করে টাকা নিয়ে যায়। ফরেন রিমিটেন্স ভারতের, বাংলাদেশ থেকে দ্বিতীয় রেমিটেন্স যায় ভারতে। তা আমরা কয় পয়সা পাই ভারত থেকে? এগুলো বলতে বলাই আমরা ভারত বিরোধী, ভারত বিরোধীরা আমরা বাংলাদেশের পক্ষে। সোজা কথা, সেটার জন্য এখনো ষড়যন্ত্র চলছে। আমরা পরিষ্কার বলতে চাই, পরিষ্কার বলতে চাই, এখনো সীমান্তে হত্যা হয়। যদি সীমান্তে হত্যা হয় তাহলে ওবায়দুল কাদের, অন্যান্য মন্ত্রী এমপিরা এই চোরাই পথে ভারত গেল কিভাবে? তাদেরকে কেন গুলি করে নাই? একটা কৃষককে গুলি করেন আর আওয়ামী লীগের মুজিব কোট করা পড়া যার সীমান্ত অতিক্রম করে তারে করেন না, তাহলে ওরা কি আপনার দেশের নাগরিক? শেখ হাসিনার নাগরিকত্ব দেন, অসুবিধা নাই, কিন্তু যাই করেন বউয়ের মতো খাতির করেন, কিন্তু তারপরও পরিষ্কার কথা, শেখ হাসিনা এই দেশে গণহত্যা চালিয়েছে, আমার মায়ের বুক খালি করেছে, আমার ইলিয়াস আলী চৌধুরী আলমকে আমরা এখনো খুঁজে পাই নাই, সেটার জন্য হাসিনাকে আদালতে দাঁড়াতেই হবে। পরিষ্কার কথা, পরিষ্কার কথা, আন্তর্জাতিক আইন ভারতকে মানতে হবে।
মানতে হবে, যদি ভারতের কোন অপরাধী বাংলাদেশে স্থান নেয়, তার বিরুদ্ধে যদি আপনার সোচ্চার হন, আমরাও বলবো বাংলাদেশ বিরোধী যদি কোন শক্তিকে আপনি জায়গা দেন, তাহলে বাংলাদেশও সোচ্চার হবে তাকে ফেরত দেওয়ার জন্য। তাই বলতে চাই, আমরা ভুলে যাই নাই শাপলা চত্বর, আমরা ভুলে যাই নাই বিডিআর, আমরা ভুলে যাই নাই 17 বছরে অসংখ্য মায়ের বুক খালি করেছে আওয়ামী লীগ। আজকের এই শিক্ষক বলেন, আজকে ব্যবসায়ী বলেন, আজকে হকার বলেন, সাংবাদিক বলেন, আজকে সারা দেশটাকে লুটপাট করে শেষ করে দিয়েছে। সবচেয়ে বড় কথা, এই দেশটাকে মিথ্যাবাদী বানায় ফেলছে, চরিত্র শেষ করে দিছে। রাজনীতিবিদ থেকে শুরু করে প্রত্যেকের চরিত্র নষ্ট করে দিছে শেখ হাসিনা। সবাইকে মিথ্যা কথা বলতে বাধ্য করছে, সবাইকে ঘুষ খাইতে বাধ্য করছে, সবাইকে দুর্নীতিতে জড়াইতে বাধ্য করছে। সেই কারণেই আজকে যদি দুর্নীতি বন্ধ করতে পারেন ইউনূস সাহেব, তাহলে ট্যাক্স বাড়াইতে হবে না। আপনি যদি ডাকাত ধরতে পারেন, তাহলে ওই পকেট মারকে আপনার ধরতে হবে না। আপনি ডাকাত ধরেন না, আপনি বড় চোর ধরেন না, আপনি ওই চোর ছ্যাঁচকা পকেট মার নিয়ে ব্যস্ত থাকেন। আর ওরাই বলে, ডাকাতরা বলে, এখনো ডিকটেট করে, এখনো পত্রিকায় ছবি ছাপায়, এখনো বিভিন্ন ব্যবসায়, এখনো বিভিন্ন ব্যবসায় জয়ের কোম্পানির ব্যবসা করছে।